আজকে স্কুল যাহাম না, গেলে গেলে পয়সা দেয় না, আমার কি খাজা খাবেন ধরে না, গেলে গেলে খাজা খায়, আমি খালি চাই চাই দিই। আমার বা টিয়া দাও, স্কুল যাবো।
টিয়া তো আজকে আমার নাই, আমার কাছে দশটা টাকাও নাই আজকে। বুদ্ধি কি এত যাও আমাকে।
আমি যাবো স্কুল, স্কুল নাও, ব্যাগ নাও।
এক মাস হচ্ছে দুই হাজার টাকা নিয়েছে, বাড়তেও পাই না। দেখি আজকে যাই, আজকে বেতাল বাজার মাসে বাড়তে যায় এটা। ও শোনা আছে বুয়া রয়েছেন? হ্যাঁ, টেনশন কদিন হয়?
কয় মাস হলো? এক মাস হলো।
এক মাসের টাকা দেন না, দেন টাকা দেন।
এখন টিয়া তো বর্তমান নাই, কয়দিন দেরি করা লাগবে আর।
এক মাসে দুই হাজার টাকা সুদ বাড়ছে।
কুতু জোরে রেখে এলাম। ও ভাই হেনি আসাম
হ্যাঁ ভাই কও।
তো মন বেজার মধ্যে কি হয়েছে? কি হয়েছে মাসি তোমরা
স্কুল যাব, পয়সা দেয় না।
যাও সে কি দের মধ্যে কি স্কুল যাবো টিয়া দিয়ে যাও দেখো স্কুল টাইম হয়ে গেছে গা, দিয়ে দাও বস করে টিয়ারি
টিয়াই নাই ভাই, দশটা টাকাও নাই, কি কোন থেকে দিম?
টিয়া টিয়া থাকে না আবার কি হয়েছে?
আমি থাকে না যে কে ওটা তো আমি দিশা হইতে কামাই কাছে বর্তমান খারাপ।
কামে করে না তুমি,
রাহান টাকা দেন সামসাম গা।
তোমার আবার কি হইলো?
দুই হাজার টাকা নিছে জুয়া খেলা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ তাই নি হে?
ওই এক মাস পরে দুই হাজার টাকা লাভ দিন, খবরই নাই।
ও তুমি এই ব্যবসা করা তো বর্তমান, এটা তো কোন ওই যে তোমার মাঝে মধ্যে অসম্পত্তি করেছ, ঘরে টিন খুলে গেছে, ওই যে ঘরে টিন দিয়ে না কেন বাংলা ঘরের মধ্যে রয়েছে।
দেন ধরেন
হেই শালা বেদব জানি কোন তুমি এই বয়সে জুয়া খেলা লজ্জা না, ভুট্টা বানা মেয়ে হয়েছে, অসভ্য লোক তুমি না কামাই নিতে আছে দিছে,
এই জুয়া টুয়া খেলাই না রে, বর্তমান কামাই নাই। এইবার টিয়া তো আমি দিয়ে দিবার চাইছি না,
তুমি তো জুয়া খেলা টিয়া নিচ্ছ করছো না সুদি নিছে,
না জুয়া খেলাই বাড়তি খরচা
শুধু নিচে এক মাসের মধ্যে লাভ দেবো দুই হাজার টাকা।
বাড়িতে খরচা পাতি ছিল না, তার জন্য দুই হাজার টাকা নিছি। অত এক মাস পরে আমি ইনশাল্লাহ দিয়ে দিব নি।
তুমি জুয়া খেলাও মিশা না না জুয়া খেলাও তুমি
না জুয়া খেলা ওই অল্প স্বল্প
অল্প স্বল্প মধ্যে তোমার দশ বিঘা সম্পত্তি শেষ হয়ে গেছে গা। হ্যাঁ বেদব না কাজ কোনো বসে থাকো। হ্যাঁ তুমি তো ইয়া চাও টিয়া লাভ দিতে চালক করে দিয়ে দিছাও না,
হুম, এত সুন্দর করে চাই মন কাছে কাল হেঁটে দেবো, কালকে হ্যাঁ দিছি, বিশ্বাস বিশ্বাস করে না দিলে
এ কালকে তুমি বিকালে দিতেছে না অসভ্য লাভের কথা বলতে চাল যাও যাও টিয়া যাও মিয়া টিয়া আছে টিয়া আসতেছে না, টিয়া নিয়ে গাইছাও না,
তাহলে আমার টাকা দুই হাজার মারি বেচ যাবো।
তোমার টিয়া মারি যাবো। আর টিয়া দে টিয়া দে স্কুল যাবো টিয়া দে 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 সুত মারানি টিয়া দে সুত মারানি মিয়া স্কুলে যাবো টিয়া দে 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 জুয়া খেলা খেলা তুমি সম্পত্তি ছাড় দিতে না
নাই কে বর্তমান নাই আমার
অসভ্য জানি কোনকার বর্তমান টিয়া নাই। এই না কি করছ এনে কি করছ পয়সা কিনা? হ্যাঁ বাবার সম্পত্তি পয়সা করে জুয়া খেলা চলছে সুত মারে না। আমরা দেশে কি সুন্দর চলি, আমাদের দেশে টেয়া সার নাই টেয়া শালা বদমাশ জানি কোনটা। দে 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 মেয়ে স্কুল দে দে।
দিমু মাসকার মতো যাও গা, তাহলে কালকে দিব, কালকে একশো টাকা দিব। হ্যাঁ
আরে এক কাম করিস, ওই যে মোর আরো আধা বিঘা আছে না, ওখানে কটা টেয়া জুয়া খেলা গা।
মাসে পায় বেচাইলাম।
দুনিয়ার মানুষটা ওই তো বাজারে বাজারে কয় মুখ দিন টেয়া মুখ কুটি কুটি টেয়া মুখ টেয়া মুখ এমনি কি পাইছে কয় সব বেদব জানি কোনকার। থাক।
মাগো আজকের মতো স্কুলে যাও গা, বুঝছাও? কালকে থেকে তোমাকে ইনশাল্লাহ প্রত্যেক দিনই টাকা দেবো, বুঝছাও? আজকে আর এবার করো না, আজকে স্কুলে যাও গা। মাসে খায় উবি নিসুই মাথাতে থাকে এসে করবা, ধরো যাও গা। হাই রে দুঃখ রে আমার, শালা মাইসা এসে টিয়া চায়, বেটি শালা স্কুলে যায় টিয়া দেহারি না। কি জীবনে ব্যবসা ধরছিলাম জুয়া খেলা, যা আজকে থেকে পরশু মেকান ধরলাম। জীবনে যদি জুয়া খেলা থাকি আল্লাহ দেখবো, বেডির কষ্ট আর সহ্য না আমার। যাই ঘরে যাই।